গুলির কারণে কিন্তু তারপর শিক্ষার্থীদের কিন্তু হল বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য।
ছাত্রলীগকে সেভ করার জন্য, এটা আমাদের নিরাপত্তার জন্য না। আমাদের নিরাপত্তার জন্য যদি আইন শৃঙ্খলা বাহিনী হতো তাহলে তো আমাদেরকে তারা প্রকাশ্যে গুলি করতো না। আপনারা দেশে এবং আন্তর্জাতিক মিডিয়ায় দেখেছেন প্রশাসন এবং পুলিশ নিজে আমাদের আবু সাইদ ভাইকে গুলি করেছে।
শিক্ষার্থীরা কিন্তু কিছুক্ষণ আগে তাদের হল ছেড়ে চলে গিয়েছে নিজ নিজ গন্তব্যে বা নিজ নিজ বাড়িতে নিজ দায়িত্বে।
তাহলে তারা কিভাবে আমরা বিশ্বাস করবো যে তারা আমাদের সেফটির জন্য এসেছে?
কিন্তু এখনো পুলিশ কিন্তু বিসি চত্বরে অবস্থান করছে কড়া কড়া পাহারা।
তারা আমাদের সেফটির জন্য আসে নাই। আর হলগুলো আমাদের দখলে আছে, আমাদের বাইরে হলে অবস্থান করতেছে, কেউ হল ছাড়েনি।
দেখানোর চেষ্টা করছি দর্শক আপনাদেরকে।
যারা হল ছেড়েছে তারা শুধুমাত্র ছাত্রলীগের নেতাকর্মী।
এখন এখানে নিরাপত্তাহীনতার কোনো আশঙ্কা আছে কিনা, কোনো ঘটনা ঘটতে পারে কিনা? বা
নিরাপত্তাহীনতার আশঙ্কা করে আমরা তো জীবনই শঙ্কাতে আছে, কারণ আমাদেরকে তো ছাত্রলীগ যেভাবে গুলি করেছে তার চাইতে বেশি পুলিশ করেছে। এই পুলিশকে তো আমরা বিশ্বাস করি না, এই বিজিবিকে তো আমরা বিশ্বাস করি না। আমরা তো সবচেয়ে বেশি অনিরাপদ এই পুলিশ বাহিনী এবং বিজিবির কাছে, সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, সবার কাছে আমরা আনসেফটি ফিল করি, কারণ তারাই আমাদেরকে দিন দিনে বেলা পাখির মতো গুলি করে হত্যা করেছে, আমাদের ভাইদেরকে হত্যা করেছে।
বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ যেটা বলতেছে যে হল ছেড়ে দিতে হবে, এরকম মনে হয় নির্দেশনা আসে, এটা কিভাবে?
হল ছাড়ার নির্দেশ আমাদের শিক্ষকরা দেখেছেন, বিসির বাসভবনে ঢুকেছে, তারা আলোচনা করতেছে এবং বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণাটা আসলে ইউজিসি এবং সরকার করেছে, আসলে তাদের এখতিয়ার নাই বিশ্ববিদ্যালয়কে বন্ধ ঘোষণা করার। তো সেই হিসাবে আমাদের সিনেট থেকে সিদ্ধান্ত হবে, তবে আমরা হল ছাড়বো না। বন্ধ করার তারা কেউ না, খোলারও তারা কেউ না, আমরা হল ছাড়বো না, ক্যাম্পাস ছাড়বো না।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নিউজ now বাংলাতে যে পুলিশের
মোট কথা শিক্ষার্থীরা হলে থাকছে, তারা ছাড়ছে না।
থাকছে, হলে থাকছে, ক্যাম্পাসে থাকছে, এই শহরেই থাকছে এবং আমরা শেষ পর্যন্ত লড়াইটা করেই যাব।
কড়া পাহারায় কিন্তু পুরো ডিসি চত্বরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অবস্থান করছে এবং তাদের যে অবস্থান
ধন্যবাদ।
এখানে যারা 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 বের হচ্ছে যারা যারা বের হচ্ছে তারা আসলে ছাত্রলীগ।
যাতে বহিরাগত কোনো মানুষ না ঢুকতে পারে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী
সাধারণ শিক্ষার্থীরা প্রত্যেকটা হল দখল করেছে। যারা যারা বের হচ্ছে তারা ছাত্রলীগ, নাহলে যাদের পড়ালেখা শেষ, হলে সিট নাই, তারাই যাচ্ছে।
আইডি কার্ড চেক করে কিন্তু তাদেরকে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দিয়েছিল দুপুরের পর।
সাধারণ শিক্ষার্থীরা এই যে সবাই আছে, সাধারণ শিক্ষার্থীরা আছে, আমরা লড়াই করে যাব।
তারপর কিন্তু তারা এখান থেকে গিয়েছে নিজ নিজ গন্তব্যে।
সারা দেশে দেখাতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় খালি, ইডেন কলেজ খালি, বোতলের নেশা খালি, এসব দেখাতে যাচ্ছে।
এবং এখানে দেখতে পাচ্ছেন যে শত শত
কিন্তু আমি
এই গুজব
আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু করছে।
বলতেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব পোলাপান আছে, সব পোলাপান আছে, সব পোলাপান আছে।
বিতাড়িত হয়েছে।
ভাইয়া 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 পুরো ডিসি চত্বরটি কিন্তু আইন শৃঙ্খলার বাহিনীদের দখলে রয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু শিক্ষা শিক্ষার্থীরা চলে যাওয়ার পরও কিন্তু এখানে অবস্থান করছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, কিছু শিক্ষার্থীরা কিন্তু নিজের আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে তাদের জিনিসপত্র নিয়ে। দেখতেই পাচ্ছেন যে তারা হেঁটে হেঁটে যাচ্ছে। তাদের এই পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো বিসিএস চত্বরে যে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী গিরোয়া করে রেখেছে বা তারা এখানে অবস্থানরত, শান্তিপূর্ণ অবস্থান করছে এখন।
বের করবো এবং আমরা আপনারা যে নিরাপত্তার কথা বলছেন, নিরাপত্তার দরকার নাই। আর এখানে দেখলাম ম্যাজিস্ট্রেট, এই ম্যাজিস্ট্রেট কে কেন আসছে? সে পারমিশন দেওয়ার জন্য, গুলি মারার পারমিশন দেওয়ার জন্য। এটা আমার ক্যাম্পাস, এটা আমার ক্যাম্পাস। ম্যাজিস্ট্রেট আসছে সাইন করতে, ম্যাজিস্ট্রেট আসছে ভাই একেবারে সিম্পল, সে সে যেটা করবে, এখানে গুলি মারার একটা সিচুয়েশন হয়েছে, আপনাদেরকে এখন গুলি মারা যায়, সে সাইন করবে, আমরা কিন্তু যাচ্ছি, আমরা সবাই মুখ পেতে দিয়ে আছি, আমরা সবগুলো মুক্তি দিয়ে মুখ পেতে দিয়ে আছি, আমরা কাজ চালিয়ে আসবো।
পুলিশ খুনি, সব পুলিশ খুনি, পুলিশ খুনি, এরা সব কোটাধারী পুলিশ, এরা সব কোটাধারী পুলিশ, কোটাধারী পুলিশ।
এই পুলিশ সাহিদ ভাইয়ের এইভাবে মারছে,
আমাদের সেন্ট্রাল পুরো আমাদের বাইরে
যে পুলিশ
আজকে আজকে সকাল থেকে আজকে সকাল থেকে এই পর্যন্ত কি আপনাদের শিক্ষার্থীরা কেউ হামলার শিকার হয়েছেন কিনা আজকে সকাল থেকে?
আমরা এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি। এরা এরা আমাদের প্রোটেকশন জীবনও দিতে আসে নাই। আপনারা জানেন যে গতকাল গত পরশু আমাদেরকে ভিসি চত্বরে চারিদিক থেকে আটকায়, পুরো ক্যাম্পাসে আটকে, তারপরে এই পুলিশ বাহিনী একটাও ছিল না ক্যাম্পাসে, একটাও ছিল না। তারা প্রি প্ল্যান করে আমাদেরকে মারতে আসছে। তখন পুলিশ কই ছিল? তখন বর্ডার গার্ড কই ছিল? বর্ডার গার্ড কেন থাকবে? বর্ডার গার্ড বর্ডার বর্ডারে সেফটি দিতে পারে না, কিন্তু এদিকে এসে কি করে তারা? এটা হচ্ছে প্রশ্ন। আর এই ভিসি বসে আছে এইখানে কেন? কেন? যখন আমার ভাই মরে মরে যায় তখন বলেছিল এই পুলিশকে বাইর করতে হবে, যে গুলি করছে আবু সাইদের হত্যাকারীকে বের করতে হবে, তারপর তার শাস্তি নিশ্চিত করতে হবে।
আচ্ছা, আজকে অনেক শিক্ষার্থীরা বের হয়ে
যে একবারও কোটা বাতিল করে দেয়, মুক্তিযুদ্ধকে বাতিল করে দেয়, আমরা তো কাউকে অসম্মান করি, কিন্তু আমাদেরকে এই মুখোমুখি অবস্থান করাচ্ছে। মুখোমুখি অবস্থান করার পিছনে কাজ উস্কানিটা কে দিচ্ছে? আমাদের দাবি এখন একটা যে যৌক্তিক কোটা সংস্কার, সেটা আলোচনা সাপেক্ষে আমাদেরকে যে আশ্বাস দেওয়া হচ্ছে যে আপনারা এত আপনারা আসেন, কথা বলেন, পলিসি ডিসকাশন করেন, একটা সমন্বয় কমিটি গঠন করেন, তাহলে আমরা কিন্তু মেনে নিব। কিন্তু এখন আমাদেরকে নিপীড়ন করার জন্য নিপীড়ন করার জন্য এখানে এই ধরনের আর্ম ফোর্সেস নিয়ে আসছে। আর্ম ফোর্সেসের একটা ভাষা থাকে, ধরন থাকে, আমরা বিভিন্ন আন্দোলন দেখি র্যাব পুলিশ নির্যাতন করে, অপ্রেস করে, সুপ্রেস করে। কিন্তু এখন এখানে দেখেন বিজিবি আছে, বিজিবির কাজ হলগুলোতে আমাদের অনেকে আতঙ্কিত হয়ে, কারণ হলগুলোতে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটু আগে দেখলাম ঘোষণা দিয়েছে যে হল ত্যাগের নির্দেশ। হল ত্যাগের নির্দেশ কার স্বার্থে, কেন দিবে হল ত্যাগের নির্দেশ? কাকে পারপাস, কার স্বার্থ, কার মানে পারপাস ফুলফিল করার জন্য হল ত্যাগের নির্দেশ? এটা তো আপনারা সবাই জানেন। যাতে এখানে আন্দোলন সীমিত হয়ে যায়, আন্দোলন যাতে এখানে না থাকে, এই জন্য মানুষজনকে জনমত সৃষ্টি করার জন্য হল থেকে মানুষজন বের করে দিচ্ছে। কারণ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রবিন্দু, এই কেন্দ্রবিন্দু সেন্টার আন্দোলন যদি একটু স্থিমিত হয়ে যায় তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয় তার যে পারপাস সেটা সার্ভ করতে পারবে।
হলগুলোতে রাজনৈতিক মুক্ত চাচ্ছে শিক্ষার্থীরা, আপনারা কি মনে করছেন এটা?
জি, আমরা চাই যে বিশ্ববিদ্যালয়ে আমরা অনেক আগে থেকে চাই এই যে দখলদারিত্বর যে ল্যাঙ্গুয়েজ এবং দুর্বৃত্তায়নের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে আমরা সবাই মুক্তি চাই এবং এটা সবার দাবি। এবং আজকেও দেখবেন যে সবগুলো হলে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা স্বতঃস্ফূর্তভাবে, কাউকে কিন্তু ডেকে আনতে হয়নি, তারা সবাই এটার একটা সংস্কার চায় যে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি যদি থাকে সেটা মানুষের জনকল্যাণে, ছাত্রদের কল্যাণে। কিন্তু ছাত্রদের কল্যাণে ব্যবহার না করে ছাত্রদের নিপীড়নের জন্য যখন রাজনীতি ব্যবহার করা হয় সেটা কিন্তু রাজনীতি থাকে না, সেটা কিন্তু একটা চাটার মতো হয়ে যায়, সেটা কিন্তু একটা মানুষ লেজি
টিয়ার শেল মারছে, ফুসফুস জ্বলে যাচ্ছে এমন অবস্থা, চোখ জ্বলে যাচ্ছে, মুখ জ্বলে যাচ্ছে।
কান্নাকাটি করেন না ভাই, কান্নাকাটি করেন না, বসেন ভাই প্লিজ।
আল্লাহ তুমি রক্ষা করো, এই জালিমদের শাস্তি দিও মালিক, এই জালিমদের বিচার করো মালিক।
এই চা একটু সরো চা।
শিক্ষার্থীদের একটি দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে গতকাল সারা দেশে সংঘর্ষে যে ছয়জন নিহত হয়েছিল, সে ছয়জনের গায়েবানা জানাজা পড়ার পর ছয়টি কফিন ছিল সেখানে, ছয়টি কফিন নিয়ে একটি মিছিল নিয়ে টিএসসির দিকে যাচ্ছিল। টিএসসির দিকে যাওয়ার সময় কলাভবনের সামনে পৌঁছালে পুলিশ সেখানে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করে। সেই টিয়ার শেলে শিক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে যারা অবস্থান করছেন তাদের এই অবস্থা হয়েছে।
আরো হামলা করা হয়েছে।
ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট সরকার ছাত্রদের বিরুদ্ধে আন্দোলন চালায়, অস্ত্র চালায়। ফ্যাসিস্ট ছাত্ররা মেধার জন্য আন্দোলন করতেছে, তারা একটা মেধা ছাড়ছে আর কি, quota ছাড়ছে না তারা, কিন্তু আমাদের উপর টেস্ট নিক্ষেপ করা হয়েছে। ছাত্র সমাজের বিরুদ্ধে এই ধরনের টিয়ার সেল নিক্ষেপ করে আন্দোলন দমানো যাবে না।
টিয়ার শেল মারছে, ফুসফুস জ্বলে যাচ্ছে এমন অবস্থা, চোখ জ্বলে যাচ্ছে, মুখ জ্বলে যাচ্ছে।
এদেশে অধিকার চাইতে গেলে আমরা অধিকার।
মারছে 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 নাকি গায়ে মারছে, কি মারছে?
হাজার হাজার শিক্ষার্থীরা ছিল, মেয়েরা ছিল, কেউ বের
দুপুরের পর থেকেই কিন্তু বিসি চত্বরে পুলিশ কড়া নিরাপত্তা অবস্থান করছে, কিন্তু এখন সন্ধ্যা হয়ে যাওয়া হচ্ছে, মাগরিবের আজান দেওয়া হচ্ছে, কিন্তু পুলিশ এখান থেকে তাদের অবস্থানেই রয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কোটা আন্দোলনে যে আন্দোলনকারী শিক্ষার্থীরা ছিল তাদের কিন্তু উপরে যে হামলা হয়েছিল, যাদের উপর তাদের প্রতিবাদ সভা ছিল আজ, সেই সভা বা গায়েবী নামাজ জায়নামাজা করার যে কথা ছিল সেই কথাই কিন্তু তারা এখানেই পালন করেছিল। যখন তারা কফিনগুলো নিয়ে সামনে ঠিক টিএসসিতে যাওয়া যাওয়ার সময় কিন্তু অন্য পাশ থেকে পুলিশ, টিএসএল এবং রাবার বুলেট এগুলো কিন্তু শিক্ষার্থীদের এর উদ্দেশ্য করে ছাড়ে এবং এর ক্ষেত্রে কিন্তু অনেক সাংবাদিক এবং শিক্ষার্থী আহত হয়। কিন্তু তারপরে শিক্ষার্থীরা কিন্তু নিজ নিজ ক্যাম্পাস।